জেলখানায় এমন নিরপরাধ মানুষ পাবেন, উনি বারো তেরো চোদ্দ পনেরো বছর জেলখানায় আছে, ওনারা জিজ্ঞাসা করবেন আপনি কেন, উনি বলবে আমি জানি না আমি কেন। উনি কি বলবে? আমি জানি না আমি কেন। ওই ইস্যুকে কেন্দ্র করে হয়তো জেলে গেছে, এক ইস্যু ঢাকার জন্য আরেক ইস্যু তৈরি হয়েছে হয়তো কোনো কারণে, আর ঘটনাচক্রে ওই ইস্যুর ভিতরে বেচারা পড়ে গেছে, বাস জেলখানা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতইমুল জাইআ, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও, ওয়াউদুল মারিদ, অসুস্থ ব্যক্তির সেবা করো, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও, ওয়াফুক্কুল আনিয়া, নিরপরাধ মানুষকে জেলখানা থেকে ছুটানোর ব্যবস্থা করো। কয়টা হুকুম করছে? তিনটা। এক নাম্বার আতইমুল জাইআ, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াও। দুই নম্বর ওয়াউদুল মারিদ, অসুস্থ ব্যক্তিকে সেবা শুশ্রূষা করো। তিন নম্বর অফুক্কুল আনিয়া, যারা নিরপরাধ তাদেরকে জেলখানা থেকে ছুটানোর ব্যবস্থা করো। জেলখানায় এমন নিরপরাধ মানুষ পাবেন, উনি বারো তেরো চোদ্দ পনেরো বছর জেলখানায় আছে, ওনারা জিজ্ঞাসা করবেন আপনি কেন, উনি বলবে আমি জানি না আমি কেন। উনি কি বলবে? আমি জানি না আমি কেন। ওই ইস্যুকে কেন্দ্র করে হয়তো জেলে গেছে, এক ইস্যু ঢাকার জন্য আরেক ইস্যু তৈরি হয়েছে হয়তো কোনো কারণে, আর ঘটনাচক্রে ওই ইস্যুর ভিতরে বেচারা পড়ে গেছে, বাস জেলখানা আছে। এরকম এই বেচারা অনেক দিন ধরে আস নিরপরাধ, এদেরকে ছুটানোর ব্যবস্থা করা। তো এই হাদিসে আসছে উদুল মারিদ, অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। আমরা নবীর এই আদেশটা সবাই পালন করার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। সহিহ মুসলিমের একটা হাদিস শুনি, দুই হাজার পাঁচশো আটষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আদা মারিদান লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাতি হাত্তা ইয়ারজিআ। কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, আপনি আপনার অসুস্থ খালাকে দেখতে গেলেন, অসুস্থ মামা নানা নানু তাদেরকে দেখতে গেলেন, অথবা অসুস্থ কোনো প্রতিবেশীকে দেখতে গেলেন, আপনি ফিরে আসার আগ পর্যন্ত নবী বলেন জান্নাতের ফল বাগানে তুমি ফল আহরণ করতে থাকো।